আজকে আমি তোমাদেরকে বাসায় থাকা সব উপকরণ দিয়ে কিভাবে মজার বারবিকিউ করে সেই রেসিপি দেখাবো। আমি আজকে আমার বারবিকিউর জন্য লেগ অ্যান্ড থাই পিস নিয়েছি। এটা দেখতে খুব প্রফেশনাল লাগে, মনে হয় যে দোকানের বারবিকিউ। সো এইটাকে আমি যেটা করব, প্রথমে একটা এরকম ট্রেতে নিয়ে নিব, তারপরে একটা চাকু দিয়ে অল্প একটু চিড়ে নিব যেন মশলাগুলো ভিতরে ঢুকে। অনেক সময় এরকম বড় বড় চিকেনে মশলা ভিতরে ঢুকতে চায় না, সো তোমরা একটু এরকম চিড়ে নিবা। আর আমাকে প্লিজ কেউ বলো না কেন ফার্মের মুরগি দিয়ে বারবিকিউ, because আমেরিকায় এই মুরগিই পাওয়া যায়। তারপরে একটা টিস্যু দিয়ে আমি যে এক্সট্রা পানি বা যাই থাকুক ধোয়ার পরে যে পানিটা, সেটা আমি চুষে নিব। তারপরে আমি এখানে দিব লেবুর রস। এইখানে আমি একটা গোটা লেবু, সবুজ লাইম যেটা, সেই লেবুর রস দিয়েছি। তারপরে দেওয়ার পরে এখানে আমি বাসায় থাকা সব উপকরণ দিয়ে এই গুঁড়া মশলাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। আমি লিখে দিয়েছি যে আমি কি কি মশলা দিয়েছি। আমি জাস্ট এটার পরিমাণ বলবো না, কারণ অনেকেই যে এতগুলো চিকেন করবা বা এর থেকেও বেশি চিকেন করতে পারো, সো তোমরা মাপ বুঝে এইরকম মশলা দিয়ে নিবা। তারপরে আমি একটা টক দইয়ের মধ্যে এরকম মাস্টার্ড, এটাকে মাস্টার্ড তোমরা এটা কেনা, আমারটা কেনা, বাট তোমরা বাসায় ব্লেন্ড করে নিতে পারো সর্ষে, সেইটাকে আমি ব্লেন্ড করে দইয়ের সাথে এরকম করে দিয়ে ভালো করে মাখিয়ে নিব। বাই the way, আজকের সব কাজ কিন্তু আমি আমার জামাইকে দিয়ে করিয়ে নিচ্ছি। আর তোমরা যেটা করতে পারো, তোমরা প্রথমে দইয়ের মধ্যে সব মশলাগুলো দিয়ে ভালো করে ফেটে নিয়ে তারপরে একবারেও দিতে পারো, তোমাদের যেমন ভালো লাগে। তারপরে আমি এখানে নিয়েছি আদা রসুন বাটা, কাঁচামরিচ আর আরও লেবু। কাঁচামরিচের গন্ধটা কিন্তু বা ফ্লেভারটা এই বারবিকিউতে খুবই সুন্দর আসে। তারপরে এই আদা রসুন দেওয়ার পরও এটাকে আমি খুবই ভালো মতো মাখিয়ে নিব, একদম খুবই ভালো মতো। ভালো করে দেখতে হবে যে সব মুরগিগুলোতে একদম ভালো মতো মশলা লেগেছে। তারপরে এটাকে আমি আধা ঘন্টা এভাবে রেস্ট করতে দিব। এখন চলো বাইরে যাই। বাইরের ওয়েদারটা দেখো, একদম এত সুন্দর, মানে বিউটিফুল ওয়েদার। তারপরে শরীফ রিজাল যেটা করলো, আমাদের কয়লার চুলায় বা বারবিকিউয়ের চুলায় আমরা কয়লা আগুন জ্বালালাম। আমরা নর্মালি গ্যাসের বারবিকিউতে বারবিকিউ করি না, কারণ আমাদের দুজনারই গ্যাসেরটা পছন্দ না, কারণ মনে হয় যে বারবিকিউ যদি কয়লায় করা হয় সেটার টেস্ট একদম অন্যরকম হয়।
আর বারবিকিউ হবে আর সেইখানে ভুট্টা ভাজা হবে না তা তো হতেই পারে না। এইগুলো একদম সুইট কর্ন, আমেরিকায় যে কর্নগুলো এরকম বারবিকিউ বা রোস্টের জন্য রাখা হয় সেইগুলো খুবই মিষ্টি হয়। এগুলো জাস্ট একটু লবণ আর অলিভ অয়েল বা বাটার দিয়ে মাখিয়ে তোমরা এটাকে বারবিকিউ করতে পারো, খুবই মজা লাগে। আর এরকম হালকা হালকা ঠান্ডা ঠান্ডার দিনে এটা খেতে খুবই মজা লাগে। সো চুলায় বসিয়ে দিলাম আমাদের বারবিকিউর চিকেন। এইটা এখন কিছুক্ষণ হবে। আর উপরে এখন এটা যেটা দিচ্ছি যে সেই ট্রেটাতে যে এক্সট্রা মশলা ছিল সেইটার মধ্যে একটু তেল মাখিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে সেইটা একটা ব্রাশ দিয়ে বা চামচ দিয়ে উপরে আমরা দিয়ে দিচ্ছিলাম যেন বারবিকিউটা ময়েস্ট বা নরম থাকে। তারপরে তো এভাবেই হয়ে গেল আমাদের খুবই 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 সহজ বারবিকিউ রেসিপি। ট্রাস্ট মি, এটা খুবই মজা হয় খেতে। অনেক তামঝাম বা অনেক মশলার কোনো দরকার নাই। তোমাদের বাসায় যদি অল্প কিছু থাকে সেইটা দিয়েই তোমরা খুবই মজার বারবিকিউ এরকম করে দেখতে পারো। এটা খুব সহজে হয়ে যায় এবং খুবই মজার। আমাদের এই বারবিকিউ শেষ হতে হতে একদম সন্ধে হয়ে গেল, বাট আমরা সন্ধ্যার সময়তেই বাইরে লাইট টাইট জ্বালিয়ে আমরা সেদিন ছোটোখাটো একটা পিকনিকের মতো করলাম। এই ছিল আমার আজকের বারবিকিউ রেসিপি। তোমাদের ভালো লেগে থাকলে আমাকে জানিও, একটা লাইক কমেন্ট দিও। দেখা হবে পরের ভিডিওতে।